Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে অসংখ্যবার হোয়াটসঅ্যাপ এসছে, বারবার স্যার কিছু রিপ্লাই দিন, রিপ্লাই দিন। আমি বাধ্য হয়ে আজকে ইউটিউব করতে বাধ্য হচ্ছি যে 16 সালের যে রায় সুপ্রিম কোর্ট করলো তাতে কি মতামত আসছে। মতামত অনেকগুলো এসেছে, অর্থাৎ দীর্ঘদিন যে SCHOOL SERVICE COMMISSION পরীক্ষা হয়নি তার নির্দেশিকাটা কিন্তু আমাদের প্রত্যেকের দেখা দরকার আছে যে কেন পরীক্ষা হয়নি এবং কি কি সেখানে সুপ্রিম কোর্ট রায়দান করেছে, কি কি বলেছে, সেগুলো আমি তুলে চেষ্টা করব। তবে ছোট করে বলি, 2016 সালের পরীক্ষার যে প্যানেল বাতিল হলো, সবচেয়ে কষ্ট দুঃখ ব্যথিত পেলাম যারা ভালো ছাত্রছাত্রী, যারা ফ্রেশ ছাত্রছাত্রী, যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করেছিল। আলাউদ্দিন খলজি আকবর যেটা বারবার করে বলতেন, career open to the talent, সেই জায়গাটা কি হলো? তাহলে যারা যোগ্য পদপ্রার্থী, যারা যোগ্যতা বলে, ট্যালেন্ট বলে, নিজেদের কেরিয়ারটা ওপেন করে, নেপোলিয়ন বোনাপার্ট বলছেন ইউরোপ ইতিহাসে, career open to the talent, তাদের জন্য কি হলো? তাদের জন্য সরকার কিছু করতে পারলো না। অসংখ্যবার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অসংখ্যবার অসংখ্যবার, বারবার কথা বলছি, সময় দিয়েছে, কোনো কিছু রিপোর্ট করতে পারলো না। এবং লক্ষ লক্ষ তো নয়, সেখান থেকে যোগ্য অযোগ্য বের করতে পারলো না। তাহলে কি বেশিরভাগটা অযোগ্য বলে চিহ্নিত হলো, তাই কি পারলো না সরকার? যে অল্প কটা ভালো, বাকিটা সবই ফ্রেশ মানে করাপ্টেড, এই জন্য কি পারলো না? তাহলে তা সত্ত্বেও যদি একজনও হয়, সে একজন যোগ্য প্রার্থীর কেন চাকরিটা বাতিল হলো? এর জন্য সরকার কি ভাবছে? 2016 সালের পর 25 সাল 9 বছর যে রিক্রুটমেন্ট নেই, গভর্নমেন্ট তার সদিচ্ছা কি দেখাচ্ছে? আজকে দুটো প্রশ্ন এসেছে। যত ভ্যাকেন্সি দ্রুত রিক্রুটমেন্টের জন্য সরকার চাপে পড়ে গেল, অতএব দ্রুত স্কুল সার্ভিস পরীক্ষা হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি ইউটিউবে বলে যেতাম বারবার, আজও বলে যাচ্ছি, এবছর নতুনদের, ফ্রেশারদের SCHOOL SERVICE COMMISSION Paschimbanga সরকার পরীক্ষা নিতে বাধ্য, পরীক্ষা হচ্ছে 26 সালের আগে। আর একটা বেনিফিট, 3 মাসের মধ্যে জুন এবং জুলাইয়ের মধ্যে সরকারকে এই 25,700 সামথিং বা 26,000-এর মতো ক্যান্ডিডেট পরীক্ষা নিয়ে পুনরায় রিক্রুটমেন্ট করতে হবে। তবে এখানে যদি বয়স চলে গেছে, বয়স আছে, সেসব দেখা হবে না। 16 সালের যারা পরীক্ষার্থী ছিল, ফর্ম ফিল আপ করেছিল, প্রত্যেকটা ক্যান্ডিডেট পরীক্ষায় যোগ্য বলে চিহ্নিত হবে, বসতে পারবে। এবার নিজের ক্যাপাবিলিটি বলে বেরিয়ে এসো। সেই জন্য 16 সালের পরীক্ষার্থীদের জন্য আমি আলাদা ব্যাচ চালু করেছি, সেটা আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই 16 সালের জন্য, 16 সালের পদপ্রার্থীদের জন্য যারা ইতিহাস বিষয়ে 3-4 মাস জীবনটাকে তৈরি করতে চাইছো, অবশ্যই যোগাযোগ করে নেবে, নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তবে দুটো কথা বলবো, 16 সালের পরীক্ষার্থীরা আজ থেকে জীবনে সব ছেড়ে দিয়ে 3-4 মাস যার যা বিষয়, ইতিহাস নয়, science, arts, commerce, pass, honours, যাদের যা বিষয়, আজ থেকে পড়াশোনায় মন দাও, ভালো করে মন দাও, খুঁটিয়ে পড়ো, বইগুলোকে উল্টাও, পুরোনো খাতাগুলোকে প্রশ্নগুলো করো। প্যাটার্ন যা ছিল তাই, প্যাটার্ন চেঞ্জ করবে না, 16 সালের প্যাটার্নই রাখবে, এমসিকিউ প্যাটার্নই থাকবে, সেদিকেই পাল্লা ভারী। যদি কোনো নিয়ম চেঞ্জ করে বা প্যাটার্ন চেঞ্জ করে, নিশ্চয়ই সেটা আপগ্রেডেশন করবে, তবে এমসিকিউ প্যাটার্নে পাল্লাই ভারী, প্রত্যেকে কিন্তু পড়বে। তবে বলে রাখি, 16 সালের পরীক্ষার্থীরা পরীক্ষা দিলেও কয়েক লাখ পরীক্ষার্থী ছিল, পরীক্ষার কিন্তু কোশ্চেন প্যাটার্ন বা লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি হবে, একেবারে সহজ কিন্তু হবে না। তবে যারা বয়স হয়ে গেছে বা ছিটকে গিয়েছিল, যারা পরীক্ষা দিয়েছিল এই জগতেই নেই, তাদের কাছে আবেদন, আপনারা ফিরে এসে মানে খালি মাঠে হেরে যাবেন না, মাঠে খেলতে নামুন, খেলে হেরে যান, তাতে আপত্তি নেই। প্রত্যেক পরীক্ষাটা ভালো করে দেবেন। সবার কাছে আবেদন, ভয় পেয়ে ডিপ্রেশনে ফ্রাস্ট্রেশনে না গিয়ে একটু নিজে যোগ্য, আমি পরীক্ষা ফ্রেশার হিসাবে দিয়েছিলাম, যোগ্য বলে চাকরি পেয়েছিলাম, আরেকবার প্রমাণ করে দিন। 16 সালের আপার প্রাইমারি ক্যান্ডিডেটও তো একবার ইন্টারভিউ দিয়ে হলো না, আবার দ্বিতীয়বার কাউন্সিলিং হয়ে ইন্টারভিউ দিয়ে তারা চাকরি পেল। তো আপনারাও একবার দেবেন। এই সরকারের পরিহাসে, এটা নিয়ম নয়, বলতে বাধ্য, এটা সরকারের ভুল, পুরোপুরি SCHOOL SERVICE COMMISSION-এর ভুল। সত্যি একটা পরীক্ষার্থী যে যোগ্য তাকে ফের পরীক্ষা দিতে হবে কেন? এটা সবচেয়ে বড় কথা। এবং যারা চাকরি পেয়েছিল যোগ্য, তাদের টাকা ফেরত দিতে হবে কেন? সার্ভিস কমিশন কেন বাঁচতে পারলো না? অনেক প্রশ্ন জেগে গেল। তবে দুটো কথা বলবো যে পশ্চিমবঙ্গ SCHOOL SERVICE COMMISSION-এ 2016 সালের পুরোপুরি সম্পূর্ণ বাতিল হয়ে গেল প্যানেলটা। কেন বাতিল হয়ে গেল? যোগ্য অযোগ্য বাঁচতে পারলো না SCHOOL SERVICE COMMISSION। দীর্ঘ কয়েক বছর ধরে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু এটা বারবার সময় দিয়েছিল। সবচেয়ে দুঃখ লাগে, হাইকোর্ট যে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ যা রায় দিয়েছিল তাই সুপ্রিম কোর্ট রাখলো। ভারতবর্ষে বিচার ব্যবস্থা, ভারতবর্ষে আদালত আছে। কোনো এক সাংসদ রাজ্যের বলেছিলেন হাইকোর্ট বন্ধ করে দেবো, আমাদের মাননীয়া বলেছিলেন, সবচেয়ে খারাপ লাগে এটা অমুক রাজনৈতিক দলের একটা মানে রিপোর্ট বা একটা মতবাদ, এটা কোনো ঐতিহাসিক রায় নয়। এইগুলো কি করে একটা মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি জনগণ দ্বারা নির্বাচিত, ইলেক্টেড বাই the people, তিনি জয়ী হয়েছিলেন, একজন সাংসদ পার্লামেন্টের প্রতিনিধিকে বলতে পারে হাইকোর্ট বন্ধ করে দেবো? সত্যি আজ সুপ্রিম কোর্টের ন্যায়ের এই রিপোর্টের ভিত্তিতে ভারতবর্ষে বিচার ব্যবস্থা আছে, সত্য কিছু ঘটনা আছে, মানুষ অন্যায় করলে তার শাস্তি হয়, এটা যোগ্য বলে প্রমাণিত হলো। তা প্রত্যেক কাছে আবেদন, আবারও ব্যথিত হচ্ছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট আছে, কেউ অন্যায় করে তার পানিশমেন্ট হবে। তৎকালীন সময়ের SCHOOL SERVICE COMMISSION-এর চেয়ারম্যান তিনি আজকে জেলবন্দি, শিক্ষামন্ত্রী জেলবন্দি, অন্যায় করলে কারো ছাড়া হবে না। সুপ্রিম কোর্টের রায় ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি একটা সম্পূর্ণ আস্থা বা তাকে আমি স্যালুট জানাই। তবে কলকাতা হাইকোর্ট যে রায় সঠিক দিয়েছিল, আমাদের ভারতবর্ষের যে দ্বিতীয় প্রাচীনতম হাইকোর্ট, মাদ্রাজ হাইকোর্ট প্রথম প্রাচীনতম হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম হাইকোর্ট, সেই হাইকোর্ট কিন্তু আমরা অনেক অনেক স্যালুট জানাবো যে যে বিচারপতি দিক না কেন, কোনো রাজনৈতিক দলের তকমা লাগিয়ে দেওয়া হোক না কেন, তার রায় যে সঠিক, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এজলাস তাই কিন্তু রায় দিল। তবে দুটো কথা আমি বলবো, 2016 সালের পরীক্ষার্থী যারা ছিল তারা আজ থেকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে জোর কদমে লড়াই নামো, বারবার করে বলছি, কারণ 2016 সালের পরীক্ষার্থী 3 থেকে 4 মাসে পরীক্ষা সম্পন্ন হতে চলেছে, প্যাটার্ন এমসিকিউ হতে চলেছে, ভালো করে পড়াশোনা করো। 16 সালের পরীক্ষার্থী যারা ব্যাচ আসছে, সেই ব্যাচ নিয়ে ডিটেলসে বলে দিচ্ছি, যোগাযোগ করে নেবে। এবং নতুন তাহলে SLST কি হবে না? অবশ্যই নিউ SLST-র কথাও কিন্তু অলরেডি অবজার্ভে রেখেছে যে হিউজ পরিমাণ যে ভ্যাকেন্সি, দীর্ঘ 9 ইয়ার্স যে রিক্রুটমেন্ট নেই, সরকারকে সদিচ্ছা দেখিয়ে রিক্রুটমেন্ট করতে হবে এবং স্বচ্ছতার সহিত নিয়োগ করতে হবে। তাই নতুনদেরও পরীক্ষা কিন্তু ডিসেম্বরের মধ্যে হতে চলেছে। আগেও বলে গেছি ইউটিউব ভিডিও, আজও বলে যাচ্ছি, নতুন পরীক্ষা বছর হচ্ছে 26 সালে ভোটের আগে, বিধানসভা ভোটের আগে, এবং 16 সালের বাতিল ক্যান্ডিডেটদের পুনরায় পরীক্ষা হবে 3 থেকে 4 মাসের মধ্যে। সবচেয়ে বেনিফিট 2016 সালের পরীক্ষায় যে পড়াশোনা নেমে পড়ছো বা নেমে পড়েছো তারা বেশি বেনিফিট পেয়ে যাবে, কারণ তারা এই 3-4 মাস জোর কদমে পড়বে বা পড়াশোনা করতো, তারা তো এটা পাচ্ছেই। প্যারালালি নিউ SLST তারা বসতে পারবে। তাই 16 সালের যে কয়েক লক্ষ পরীক্ষার্থী যা টিকে রয়েছে তারা কিন্তু বিশাল বড় ফল করতে চলেছ। নেলসন ম্যান্ডেলা বলেছিলেন লং ওয়াক টু ফ্রিডম, যা ধরে রাখতে পারে সাকসেস পায়। তো যারা পড়াশোনা করে চলেছ দীর্ঘদিন ধরে, সাকসেস অনিবার্য। মদনমোহন তর্কালঙ্কারের বিখ্যাত কথা, মদনমোহন তর্কালঙ্কার কি বলেছিলেন? পাখি সব করে রব রাতি পোহাইল, আজকে অন্ধকার যুগ বিদায় নিল, রাতি পোহাইল নতুন দিগন্ত করে এলো। স্বামীজি বলেছিলেন আপনি আমরা গন্তব্যের লক্ষ্যে পৌঁছানো না পাওয়া পর্যন্ত থামবেন না। প্রত্যেকটা পদপ্রার্থীদের কাছে, বিএড পদপ্রার্থীদের কাছে আজকে একটাই কথা, পড়াশোনায় মন দিন। 16 সালের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারছেন, সবাই পারবেন, এবং নতুন SLST কিন্তু দরজা একেবারে খুলে গেল। মাদ্রাসার দ্রুত রেজাল্ট দেখবে, দেবে, রিকমেন্ড করবে, গভর্নমেন্ট কন্ট্রাক্ট হয়ে পড়েছে এবং নতুন বিজ্ঞপ্তি মাদ্রাসা ক্ষেত্রে আসছে। পিএসসির পরীক্ষা বছর হয়ে যাচ্ছে, তাই পিএসসি মাদ্রাসা স্কুল সার্ভিসের নতুন দিগন্ত খুলে গেল 16 সালের পুনরায় পরীক্ষা। তাই বিশাল এই আগামী 6-7টা মাস ভাইটাল হতে চলেছে। আর কোনো কথা নয়, পড়াশোনায় মন দিন, আপনারা অনেক দূরে এগিয়ে যান, নিজেদেরকে প্রমাণ করুন যে আমরা যোগ্য পদপ্রার্থী, আমরা পারি। নতুন পরীক্ষার সম্ভাবনা কি তৈরি হলো? একেবারে পাশে আমি 100% দিয়ে দিলাম, নতুন কিন্তু পরীক্ষা হতে চলেছে। 16 সালের পরীক্ষা হলে কি নিউ হবে? একদম ভুলে যাও, নিউ SLSTর সঙ্গে 16 সালের প্যানেল বাতিল হওয়ার পরীক্ষার কোনো সম্পর্ক নেই। তাই 16 সালের পরীক্ষা নতুনভাবে 3-4 মাসে নিতে হবে এবং নতুন SLST পরীক্ষা 100% হতে চলেছে এবং অন্ধকার যুগ আমাদের কাটছে, প্রত্যেকে তৈরি হয়ে যাও। ছাত্রীদের এখন কি করণীয়? একটাই করণীয়, কোনো দিকে না মাথা দিয়ে যে যার বিষয়টা সিলেবাস ধরে একটু মন দিয়ে পড়াশোনা করো, একটু ভালোভাবে গভীরে গিয়ে পড়াশোনা করো। 9 বছর পর পরীক্ষা হবে, 16 সালে পরীক্ষার্থীরা হলেও পরীক্ষার প্রশ্নের ম্যান স্ট্যান্ডার্ডিটি অসংখ্য হার্ড হবে বলে যাচ্ছে। পড়াশুনো হাড্ডাহাড্ডি লড়াই টিকতে গেলে হবে। 16 সালের পরীক্ষার্থীর কথা মাথায় রেখে আগামী 3 মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা নিতে হবে। মহামান্য আদালত সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে আজকে যে 16 সালের পরীক্ষার্থীদের, যারা পরীক্ষার্থী, 3 মাসের মধ্যেই নিয়োগ করতে হবে। এই কথাটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে। আশা করছি জুন জুলাইয়ের মধ্যেই গভর্নমেন্ট সদিচ্ছা দেখিয়ে SCHOOL SERVICE COMMISSION যোগ্য পদপ্রার্থীদের পুনরায় ছেঁকে নেবে। আর কি 16 সালের পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে তোমাদের Jana sir কলেজ স্ট্রিটে নতুন ইতিহাস বিষয়ে ব্যাচ আনছে। পশ্চিমবঙ্গের 1 নম্বর যারা class study material mock test খুঁজছেন, হ্যাঁ 1 নম্বর চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, তারা অনলাইনে সপ্তাহে 7 দিনই মক টেস্ট চলছে, ক্লাস শুরু করছি, নতুনভাবে আসতে পারেন। এবং কলেজ স্ট্রিটে প্রতি শনিবার এবং রবিবার দুদিন বলে রাখি, আগামী শনিবার থেকে কলেজ স্ট্রিটে দুদিন করে, শনিবার রোববার 4 ঘন্টা, 10টা থেকে 2টো, পুরো দুদিন 8 ঘন্টা ক্লাস চলছে। আপনারা 16 সালের পরীক্ষার্থীরা আসুন, যোগ্যভাবে নিজেদেরকে তৈরি করুন। বাকিটা Jana sir কিন্তু তার notes, class, mock test system পশ্চিমবঙ্গের প্রতিটা ইউনিভার্সিটি, প্রতিটা জেলাতে কিন্তু এই প্রশিক্ষণ পৌঁছে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। তাই Jana sir নেতৃত্বে নতুন ব্যাচ আসছে, করুন। যারা নতুন পরীক্ষার্থী, আজই এই বইটা আমি বারবার বলে যাচ্ছি, নিউ এডিশন বেরিয়েছে, 990 টাকা দাম, আমরা 565 টাকায় বাড়িতে পৌঁছে দিচ্ছি। এই বইটা কিন্তু নতুন এডিশন বেরিয়ে গেছে, একেবারে নিউ এডিশন। স্কুল সার্ভিসের 1999 থেকে 16-র প্রশ্নটা পেয়ে যাবে, আজই ফলো করতে শুরু করুন। মাদ্রাসা 24 সালের প্রশ্ন পাবেন, পিএসসির 12-15 প্রশ্ন পাবেন, পিএসসি মাদ্রাসা স্কুলের জন্য এই বইটা নিউ এডিশন আপনি আজই সংগ্রহ করে নিন, এর কোনো বিকল্প হতে পারে না। এই বইটা বারবার চর্চা করুন। ইতিহাস পরীক্ষার্থীদের কাছে আবেদন রইল। তারপরেও শেষ কথা বলবো, দুঃখ রয়ে গেল যোগ্য পদপ্রার্থীদের সরকার কি করে দেখার বিষয়। সুপ্রিম কোর্ট বাতিল করলো। সবচেয়ে বড় কথা, টাকা ফেরত দিতে হবে। দীর্ঘ কয়েক বছরে যে চাকরি তারা করেছে, বেতন, তারা তো পরিষেবা দিয়েছে, তারা কোথা থেকে কি করে দেবে? বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়েছে, তারা সেই টাকা কি করে ফেরত দেবে? এ তো দিবালোকে হতো। আমরা বিভিন্ন ঘটনা শহর কিনে দেখেছিলাম, এ তো প্রতিটা গ্রামে, ব্লকে, অঞ্চলে অঞ্চলে ছড়িয়ে পড়লো, এ তো এক মহামারীর মতো আকার ধারণ করলো। এই রকম রাজ্য তো চাইনি। 1905-এ গোখলে কংগ্রেসের বেনারস অধিবেশনে বলেছিল বেনারসে যে "What Bengal thinks today, India thinks tomorrow." Bangla আজকে যা ভাবে, ভারত আগামী দিনে তা ভাবে। এই বাংলা কি আমরা চেয়েছিলাম? না, আমরা চাইনি। তো এই বাংলার এই ভূমিতে আমরা এই কর্মকাণ্ড আগামী দিনে হতে দেব না। আগামী দিনে যোগ্য পদপ্রার্থীদের পরীক্ষা নেওয়া হোক, স্বচ্ছতার সহিত নেওয়া হোক, এবং এরকম আমরা ভাবে SCHOOL SERVICE COMMISSION চাইবো না যারা চুরির দায়ে জেলবন্দি হয় প্রত্যেকটা মানুষ বা হাইকোর্ট সুপ্রিম কোর্টে চাকরি করতে করতে বাতিল হয়ে যাবে, এরকম সরকার আমরা চাই না। সবার কাছে স্যালুট জানিয়ে আমরা চাইবো যে যে সরকার আছে বা থাকবে বা আসবে, তারা সদিচ্ছা দেখিয়ে নতুনভাবে যোগ্যদের যেন একটা কিছু সুরাহা ভাবে, যুবকদের জন্য কিছু ভাবে। সুকান্তের ভট্টাচার্যের ভাষায় এ দেশের বুকে নেমে আসুক সে 18 বছর, যুবশক্তির জন্য সরকার কিছু ভাববে, করবে। গান্ধীজি বারবার করে বলতেন যে ভারতের আত্মা লুকিয়ে আছে গ্রামে। সে গ্রামে গঞ্জের যারা এমএ বিএড করা ক্যান্ডিডেট, যারা ডিএলএড করা ক্যান্ডিডেট, তারা কী অপরাধ করেছিল উচ্চশিক্ষায় উদ্বুদ্ধ করে? মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন স্টেজে গিয়ে বলছে যে সবাই চাকরি আশা করবেন না, বিভিন্ন বিভিন্ন কাজকর্ম করুন। সবাই কাজকর্ম করছে, করব, কিন্তু যারা শিক্ষিত মানুষ, যারা ইউনিভার্সিটি কোয়ালিফাইড, মহাবিদ্যালয় উত্তীর্ণ, তাদের জন্য যদি একটু সদিচ্ছা দেখান, আমরা খুব কৃতজ্ঞ বোধ করব। এইটুকু গঠনমূলক কথা বলবো। আগামী দিনে যোগ্য পদপ্রার্থীরা চাকরি পাবে, সরকার সদিচ্ছা দেখাবে, গ্রিন সিগন্যাল দেবে এবং মদন মোহন তর্কালঙ্কারের ভাষায় পাখি সব করেরও রাতি পোহাইল, আজ রাত পোহিয়ে গেছে, নতুন সূর্য উদিত হয়েছে, আর সে নতুন সূর্য উদয়ের আকাশে আমরা নতুনভাবে সামিল হব। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে সবার সঙ্গে নতুন একটা ভিডিওতে। যারা ইতিহাস বিষয় নিয়ে এগোতে চলেছ, আজকে যোগাযোগ করুন, Jana sir পাশে আছে, থাকবে এবং তোমরা এগিয়ে যাও, সর্বদা Jana sir তোমার সঙ্গে আছে। আজকে পর্যন্ত, বাই।